সুমন ভাই।
এই যে না, জিজুর নাম ভুলে গেছেন এখনই, জিজু কিন্তু এখনই রাগ করবে, বুঝছেন? বইলেন না।
আরে না, আমি ভাবছি এই যে তলে যে একটা নতুন ভাইয়া আসছে, ওইটার নাম বলে ভাবছি, সেই জন্য বলছি।
তলে কি? তলে কি?
নিচে নিচে
তলে <laughs> মোবাইলের নিচে?
নিচে কা। হ্যাঁ, মোবাইলের নিচে স্ক্রিনে যেটা কমেন্ট আছে 2 নম্বরে, ওইটার কথা বলছি।
স্ক্রিনে। সুমন ভাই না, মামুন ভাই আসছে। এমডি মামুন ভাই তো বললো যে আপনার গান।
মামুন ভাইয়ের কথা বলি নাই, ওই যে এস কি এস এফ সাদের ওইটা আমি বলছি উনার নামও কি যে
আচ্ছা, না না না, ওই এস এফ সাদাব ভাই
সুমন নাকি, সেই জন্য ভাবছি, সেটাই বলছি।
এস এফ সাদাব ভাই বলছেন যে আপনার হাজবেন্ড কোথায়, সেটাই আমি বললাম ওনার হাজবেন্ড কমেন্টে আছে, একটু পরেই দেখবেন ঝাঁকানাকা ডান্স দিবে।
আমার ওই যে কমেন্ট করতেছে।
আজে ভাই গান বলতে হবে। আমার তোমার ময়না। জিজু মনে
কি হইলো, কমেন্ট ডিলিট করতেছে কেন?
সাদাব ভাই কমেন্ট ডিলিট করতেছেন কেন? হয়তোবা এমডি শান্ত হাত তুলছেন, অনেক অনেক ধন্যবাদ। তারপরেও কমেন্ট করছেন। সবাই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই। এমডি শান্ত কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আলামিন ভাই লিখছে, দেখছেন?
কি বলছেন?
<laughs>
কি লিখছেন?
<chuckles> আজকে ভাইয়ার গান বলতে হবে।
ভাইয়ের গান বললে আর কেউ থাকবো না, ভাবির গানই শোনেন।
সবাই থাকবে, সবাই থাকবে, সবাই শুনবে, সবাই জলদি জলদি লাইক করে দেন।
সবাই একটা লাইক করে দিন, সবাই একটা করে লাইক করে দিন।
40টা লাইক হইলে ভাইয়া গান বলবে, ভাবি সামনে আসবে।
হুম
কে কে ভাবিকে দেখতে চান লাইক আরো সাবস্ক্রাইব করে দেন।
হুম। থার্ড পারসন,
হয়ে ভাবি ভূত হয়ে বট গাছের মগ ডালে বসে আছে।
আজকে শুনবো আমার জানের গান।
হ্যাঁ আপনি আপনি পাশে থেকে ভূত হওয়া লাগবে না, আপনি সামনে আসেন, আমরা ভূতই দেখতে চাই, আসেন।
ভূত বট গাছের মগ ডালে উঠে বসে আছে।
আলামিন ভাই, আমার সোনার ময়না পাখি পর কি নাই।
আমি ডাল কাইটা দিব, তারপরে নিচে নাইমা পড়বেন।
হ ভাই, আমি গান পারি না, শুধু এক লাইনই বলতে পারি। থার্ড পারসন, আমার তো ভাবি নাই, তুমি তো আমার জান। আচ্ছা ভাই, কিছুক্ষণ আগে জিজু বলল, জিজু আছে কিন্তু এখানে, বুঝছেন?
উনি হইলো আমাদের সবার ভাবি, থার্ড পারসন
কি জাতির ভাবি।
ভাবি, বাংলার ভাবি, ইন্ডিয়ান ভাবি, সবার ভাবি। জান বলা যাবে না।
হ্যাঁ।
তাহলে কমেন্টে কি যেন কে যেন আছে, জিজু আছে। ডাল কাটিয়া যদি তুমি আমার দাও, তোমার পাশে থাকবো আমি চিরকাল, বুঝলে মেরি জান। অনেক সুন্দর শায়রি লিখছেন, বুঝছেন?
কিন্তু ওই লাস্টের দুইটা। <chuckles>
এমডি শান্ত, বাসা কোথায়? আমার নানি। আচ্ছা, আলামিন ভাইয়ের নানি হন আপনি তাহলে।
হ্যাঁ।
সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
কার বাসা কই? বুঝলাম না কার বাসা?
এমডি শান্ত ভাই, আমার বাসা হলো বাংলাদেশ, ঢাকা, আশুলিয়া, সাভার। আর আমার পাশে যে জন আছে
আমার হইলো ইন্ডিয়া, আসাম, গুয়াহাটি।
গুয়াহাটি। তারপরে তামিম ভাই অনেকক্ষণ পরে মেসেজ করলো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। একটা সুন্দর একটা গান ধরেন তো। এমডি মামুন ভাই কমেন্ট করতেছে না, 10টার থেকে বসে আছে গান শোনার জন্য। সবাই একটা সুন্দর একটা গান ধরেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সব।